রাজবন্দী ছিল বাংলাদেশের একজন সেক্টর কমান্ডার মেজর জলিল। এই মেজর মুক্তিযোদ্ধা মেজর জলিল। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, আমরা ক্রস ফায়ার যে শব্দটা শুনি, এটা সর্বপ্রথম শেখ মুজিব শুরু করেছিলেন কমরেড সিরাজ শিকদারকে হত্যা করার মধ্য দিয়ে। শেখ মুজিব সকল দলকে নিষিদ্ধ করে একদলীয় বাকশাল কায়েম করার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করেছিলেন। সকল সংবাদপত্রকে নিষিদ্ধ করে শেখ মুজিব মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করেছিলেন। সেরকম একটা প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সিপাহীরা 7ই নভেম্বর 75 সালে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যিনি মুক্তিযুদ্ধ করেছেন, যিনি রণাঙ্গনের যোদ্ধা, তাকে বাংলাদেশের প্রেক্ষাপটের প্রথম কাতারে নিয়ে আসেন এবং বাংলাদেশের দায়িত্ব তার হাতে অর্পিত হয়। তারপর বাংলাদেশ আবার মুক্তিযুদ্ধের চেতনায় ফিরে আসে, বহুদলীয় গণতন্ত্র ফিরে আসে, সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আসে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল সময় এদেশের জনগণের আকাঙ্ক্ষার সাথে জনগণের চিন্তা চেতনাকে আমরা ধারণ করি। 1990 সালে যখন স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আন্দোলনের মধ্য দিয়ে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সরকারের দায়িত্ব গ্রহণ করেন, আমরাই বাংলাদেশে একটা ভোটাধিকারের নিশ্চয়তা দিয়েছিলাম, যার কারণে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনে আমাদের মেয়র মীর মোহাম্মদ নাসিরউদ্দিনকে পরাজিত করে সেদিন আওয়ামী লীগের মহিউদ্দিন চৌধুরী যখন বিএনপি ক্ষমতা থাকা অবস্থায় নির্বাচিত হয়েছিলেন এবং তৎকালীন আওয়ামী লীগের নেতা ডক্টর কামাল হোসেন বলেছিলেন, আজকে নির্বাচন ব্যবস্থা একটা গ্রহণযোগ্য পর্যায়ে পৌঁছেছে। এটাই ছিল খালেদা জিয়ার নেতৃত্বের সবচেয়ে বড় প্রশংসা। সংগ্রামী বন্ধুগণ, আবার এই গত 17 বছর আওয়ামী লীগের ফ্যাসিজম যখন আমাদের উপর চেপে বসেছে, এই খালেদা জিয়ার নামে মিথ্যা মামলা দিয়ে খালেদা জিয়াকে দীর্ঘদিন কারাগারে রেখেছে। এদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা দীর্ঘ 17 বছর জেল, জুলুম, খুন, গুম এবং নির্যাতনকে বুকে ধারণ করে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। সেই সংগ্রামের চূড়ান্ত বিজয়ের মধ্য দিয়ে আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছেন, জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যার কারণে।